ফেরেশতা ছুটে আসতেছে। আজকে ফিলিস্তিনে তাকায় দেখি 60 লক্ষের জন্য কোনো ফেরেশতা আসে না। কত? 250 কোটি মুসলমানের জন্য কোনো ফেরেশতা আসে না। 250 কোটি মুসলমান বর্তমানে, 250 কোটি মুসলমান, 60টা মুসলিম দেশ। দুনিয়ার সবচেয়ে বড় টাকা দিছে 4 মুসলিম দেশকে আল্লাহ। আমেরিকার টাকা বড় না, ইউরোপের ইউরো বড় না, ইংল্যান্ডের পাউন্ড বড় না, অস্ট্রেলিয়ান আর ক্যানাডিয়ান ডলার বড় না। মুসলিম 4 দেশের টাকা দুনিয়ার সবচেয়ে বড় টাকা। একটা হইল কুয়েত, একটা হইল বাহরাইন, একটা হইল ওমান, একটা হইল ব্রুনাই। সবচেয়ে বড় টাকা দিল আপনাকে, সংখ্যায় 250 কোটি দিল। দুনিয়ার সবচেয়ে বেশি পোশাক পরে মুসলমান। চ্যালেঞ্জ আমার সাথে, কোনো মিডিয়াওয়ালার সাথে। দুনিয়ায় মুসলমান থেকে পোশাক আশাক কেউ বেশি পরে না। দুনিয়ার থেকে দামি জিনিস মুসলমান ব্যতীত কেউ ব্যবহার করে না। প্রমাণ নিবেন, দুনিয়ার কোন প্রেসিডেন্টের এন্টার গাড়ির পাশ সোনার নাই, ব্রুনাইয়ের প্রেসিডেন্টের এন্টার গাড়ির পাশ সোনার। মুসলমানের চেয়ে দামি বাড়িতে কেউ থাকে না। হোয়াইট হাউস, সৌদি বাদশার বাড়ি বেচলে 10টা বানানো যাবে হোয়াইট হাউস। আপনি হোয়াইট হাউস আমাকে চিনাইতে হবে না, আমি হোয়াইট হাউস চিনি। বললাম তো 103টা দেখছি, খালি 7টা মহাদেশ দেখছি, আর বেশি দেখি নাই। আপনাদের উন্নত দুনিয়া শুধু নিউজিল্যান্ড বাকি আছে, বাকি সব চষা শেষ। আপনাদের স্বাধীনতা আমি দেখি নাই। ওই দিন আমি মাটিতেই ছিলাম না, কোত্থেকে দেখবো? 4 তারিখে রাত্রে আমি ইংল্যান্ড থেকে কানাডা যেতেছিলাম, নামার পরে জানছি স্বাধীন হয়ে গেছে। ওই সময় তো আমি আকাশে ছিলাম, আকাশে আল্লাহর কাছাকাছি ছিলাম। আমি ওই দিন জমিনেই ছিলাম না। এই জন্য আপনাদেরকে পায়ে হাত দিয়ে বুঝে গেছি, মুসলমানের চেয়ে বেশি কাপড় চোপড় কেউ পরে না, মুসলমানের চেয়ে খাওয়ার আইটেম দুনিয়ার কেউ বেশি খায় না, মুসলমানদের চেয়ে ব্র্যান্ডের জিনিস কেউ বেশি ব্যবহার করে না। বিশ্বাস হয় না? এখন নেটে সার্চ দেন, সার্চ দিয়ে দেখেন মাইক্রোসফটের মালিক বিল গেটসের এক একটা প্যান্টের দাম কত জানি না, ওনার পরিচয় আমি, ওনার পাঞ্জাবি এর চেয়ে দামি, ওর প্যান্টের চেয়ে দামি ওনার গার পাঞ্জাবি। জিজ্ঞেস করেন কত দিয়ে কিনছে, এখন নেটে সার্চ দেন আপনি, বিল গেটসের সবচেয়ে দামি প্যান্ট কত আপনি দেখেন, নেটে দেওয়া আছে। ওর শার্টের দাম কত। আর বাংলাদেশের মুসলমান টি শার্ট পরে 2.5 লক্ষ টাকা, জুতা পায়ে দেয় 20 লক্ষ টাকা। বাংলাদেশের নেটে আছে, একজনের জুতার দাম 20 লাখ টাকা, ও পায়ে দেয় না মাথায় দেয়। মুসলমানের চেয়ে ব্র্যান্ডের জিনিস দুনিয়ার কেউ ব্যবহার করে না। যান যান রাডু দেখেন, ওর অফসাইডে যে সার্চ দেন সবচেয়ে বেশি কারা কিনে? মুসলমান। তারপরও নির্যাতিত কেন?
নম্বর পাড়া ধরে না ভাই।
কেন ফেরেশতা আসে না? আসবে তো আসবে কেন? নির্বাচিত তো করলো আপনাকে মুসলমান হিসাবে, হুকুম তো দিল ইসলামকে গলা লাগাস, আপনি তো ইসলামকে লাইক করেন না। বানাইল তো উম্মতে মুহাম্মাদি, আপনি তো বুকেই জড়ান না। কয়দিন থাকবেন এইখানে? আমি শেষ জায়গায় চলে আসছি। কয়দিন থাকবেন এইখানে? কয়দিন বলেন? কবির কথাই তো সত্য হবে, মিলে খাক মে আহলে শাহ কেসে কেসে। দক্ষিণ অঞ্চলে হাজারো ঐতিহ্য রাখা আছে। যান যান যান, সবচেয়ে বেশি নবাব ছিল দক্ষিণ অঞ্চলে। দক্ষিণ অঞ্চল চিনেন? গ্রেটার বরিশাল। এই দক্ষিণ অঞ্চল যেটা সবচেয়ে বেশি জমিদার ছিল এই দক্ষিণ অঞ্চলে। ব্রিটিশকে কর দেয় না একজন, সেও দক্ষিণ অঞ্চলের। শায়েস্তাবাদের নবাব জীবনে ব্রিটিশকে কর দেয় নাই। ইতিহাসই তো জানেন না। কয়দিন থাকবেন? শুধু ঐতিহ্য থেকে যাবে। কবির কথাই সত্য হবে, মিলে খাক মে আহলে শাহ कैसे कैसे, জমি খা গই নৌজওয়াঁ कैसे कैसे, मिले खाक में अहले शाह कैसे कैसे, जमी खा गई नौजवां कैसे कैसे, अजल ने न छोड़ा किसरा न दारा, उसी से सिकंदर सा फाते भी बेहारा, हर एक लेके क्या क्या हसरत सुधारा, पड़ा रह गया यही ठाट सारा। যান বিক্রমপুরে যে চিৎকার দেন, রাজা বীর বিক্রম, বিক্রমপুর আছে তুমি কই? সোনার গায়ে যে চিৎকার দেন, সোনার গা আছে ঈশা খা তুমি কই? লালবাগ কিলায় যায় চিৎকার দেন, কিলা আছে মালিক তুমি কই? আহসান মঞ্জিলে যায় চিৎকার দেন, আহসান মঞ্জিল আছে নওয়াব আহসানুল্লাহ তুমি কই?